Hello everyone, welcome back to our channel Santunu Sathi vlogs. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করো, ফলো করো, আর ইউটিউব থেকে দেখলে ওটাকেও সাবস্ক্রাইব করো, ফেসবুক থেকে দেখলে ফলো করো। তো দেখো আমি বাপের বাড়ি এসেছি কালকে রাতে। এই যে খাবার টেকনিকটা শুধু দেখো কিভাবে খাবে। পান্তা ভাত এই যেভাবে খেতে পারে এরা, সে বলার বাইরে। তো এখন আমার এসে কাজ কি পড়েছে যে এখন ওদেরকে আমাকে পিঠে করে খাওয়াতে হবে, মানে পাটিসাপটা করে খাওয়াতে হবে। সবই রেডি করে রেখে দিয়েছে। এখন এই যে দেখো, এই যে আমি এখানে সুজিটা ভিজিয়ে রেখে দিয়েছি, সুজিটা ভিজিয়ে দিয়ে রেখে দিয়েছি। আর এই যে দেখো দুটো র্যান্ডা গ্যান্ডা আছে, এই যে ঘুরে ঘুরে বেড়াচ্ছে। ও লাগলো। তো এই দেখো এই আয়নাটা কেমন, শুধু জল লেগে লেগে এরকম হয়ে গেছে। আর আমার বাবার বাড়ির যদি হোম ট্যুর চাও একবার কমেন্ট করবে সবাই। দেখো খেয়ে দিয়ে সব নিয়ে যাচ্ছে। আরে আমরা বাঙালি না, আমরা নিচে বসেই খেতে পারি। তো চলো দেখতে থাকো পরে কি কি করি। তো চলো আমি বাইরের থেকে একটু ঘুরে আসি। আর এখানে প্রচন্ড রোদ্দুর দেখো, মানে প্রচন্ড এখানে রোদ্দুর, বাইরে তো বেরোই না একদম। তো দেখো দেশের দিকে এসেছি আর আম গাছ দেখাবো না এরকম কোনোদিন হতে পারে। এই যে দেখো কিরকম আম হয়েছে আমাদের গাছে, আরো হয়েছে কয়েকটা, এবারটাও কম হয়েছে আম। আর এই যে দেখো ছোট্ট ছোট্ট আমের গুটি, আরো অনেক অনেক হয়েছে, ওই যে দেখাই যাচ্ছে। এই ধরো এই একটা, আগের বছর প্রচুর আম হয়েছিল কিন্তু এই বছর অনেক কম হয়েছে সেই তুলনায়। আর আরেকটা গাছ আছে, চলো তোমাদেরকে দেখিয়ে নিয়ে আসি। এই গাছটায় প্রচুর আম হয়েছে, তো চলো দেখাই। ওই গাছটায় বেশি মুকুল হয়েছে, আম তো বেশি এখনো হয়নি। তো চলো যাই, তারপর দেখা হচ্ছে। তো দেখো এই যে সেই আরেকটা গাছ, কি পরিমাণে মুকুল এসেছে দেখো। গাছের যেখানে তাকাবে সেই জায়গায় আম দেখতে পাবে। এই দেখো সব ছোট্ট ছোট্ট আম এই যে হচ্ছে। আর আমি না শুনেছি এরকম ধরনের এরকম ঝাঁকড়া মুকুল হলে নাকি সেই মুকুলে কোনো আম হয় না। তো এই যে সেই ঝাঁকড়া ঝাঁকড়া মুকুল প্রচুর। আর এই যে এইটা হচ্ছে পটল ক্ষেত, মানে পটলের জমি। দেখো আমাদের বাড়ির পাশে সব বলতে গেলে প্রচুর মাঠ আছে, অনেক জমি আছে।
তো তোমরা যদি মাঠের ভিডিও দেখতে চাও তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবে, কমেন্ট করে জানাবে। আর তো লেবু গাছও দেখানো হয়নি, এই দেখো কত ছোট্ট ছোট্ট লেবু হচ্ছে, অনেকগুলো বড় হয়েছে। তো চলো একটা বড় লেবু দেখাই তোমাদেরকে। এই যে দেখো দেখো বড় বড় লেবু হচ্ছে। তো লেবু গাছটা অন্য সময় দেখাবো। আর এই যে দেখো পেঁপে গাছ, কি পরিমাণে পেঁপে হয়ে রয়েছে। তো বেশিক্ষণ তো এই রোদের মধ্যে থাকা যাবে না, চলো বাড়ি যাই, তারপর দেখা হচ্ছে। দেখো এখন এই যে অনেক কিছুই রান্না হচ্ছে। ওদের অনেক ইচ্ছা ছিল আমার হাতের একটু পাটিসাপটা খাওয়া, তার জন্য এই যে করছি, দেখো দেখা, এই যে তার জন্য করছি, কড়াইয়ের মধ্যে করেই করছি। আর খাসির মাংস হবে আর উচ্ছে আলু ভাজা হবে। তো চলো তোমাদের খাসির মাংসটাও দেখাই, চল দেখা। তো দেখলে তো এই যে এইসব এখন ম্যারিনেট করে রান্না হবে। তো তোমরা চলো দেখতে থাকো কি কি করি। তো গাইস এই যে পিঠে আমি এই কটা বানিয়েছি, এখনো এতটা ব্যাটার রয়েছে। এই দিকে হচ্ছে পিঠে হচ্ছে। আর এই যে এটা দেখছো না, এটা একটা কলার ওই ডাঁটি বলে, এটা কেটে নিয়ে এসে এই জায়গাটা একটু থেতো করে নিতে হয়, নিয়ে ধুয়ে নিয়ে, আমাদের এখানে তো অয়েল ব্রাশ নেই, ওই জন্য এখান থেকে হালকা তেল লাগিয়ে এরকম করতে হয়, তাহলে হয়ে গেল অয়েল ব্রাশ। একটু ভালো করে দেখো। আর এই দিকে সেই জিনিসটা হচ্ছে যে খাসির মাংস, এই যে এটা ফুটছে খাসির মাংসটা দেখো। তো হোক তারপর তো দেখো পুরো ওইদিকে ছড়ানো। আর কে কে এই গরমে উচ্ছে ভাজা খেতে বেশি ভালোবাসো কমেন্ট করবে। এই দেখো উচ্ছে ভাজা, একদম বেশি করে একটু তেল দিয়ে পেঁয়াজ দিয়ে একদম সুন্দর করে ভাজতে হবে বেশি করে। তারপরে আর আর এই দেখো যে ভাত। ও আর তোমাদেরকে একটা জিনিস দেখাই, তো চলো দেখাই। এই যে দেখো আমার দাদার তো শরীরটা প্রচণ্ড খারাপ, ওই জন্য এই যে চ্যাং মাছ, চ্যাং মাছই বলে, কি মাছ বলে তোমাদের ওখানে, উল্কো বলে না চ্যাং মাছ বলে অবশ্যই কমেন্ট করবে। তো এই যে সেই মাছগুলো দেখলে, ওই মাছগুলো আমি খাই না, আর কে কে খাও সেটাও কমেন্ট করবে। তো চলো দেখতে থাকো কি কি করি। তো আজকে দেখি হয়তো আমরা চলে যাবো। সো গাইস তোমরা ভেবো না যে আমি স্নান করিনি, কিন্তু না, আমি স্নান করেছি। স্নান করার পরে আমি একটা অন্য নাইটি পরেছিলাম,
জল সব বেরিয়ে যাচ্ছে। জল কিরা নিচ্ছে, জল সব বেরিয়ে যাচ্ছে।
আর এখন আমার যেই নাইটিটা আমি সেটাই পরে নিয়েছি। আর এখন আমরা যাচ্ছি মাঠে, আমাদের এই মাঠে। তো একবার আমার ভিডিওতে দেখে আসবে যে একবার আমি মানে পটল গাছ দেখিয়েছিলাম এই জমিটার থেকে। তো দেখো এখন এই যে পটলও হয়ে গেছে। তো এই যে দেখো একটা পটল তোমাদেরকে দেখাচ্ছি আমি, এই যে পটল।
আমি
তো গাইস, কালকে আমি ব্লগটা কন্টিনিউ করতে পারিনি। দেখো, হোলির দিন থেকে ব্লগটা শুরু করলাম। তো আমরা হোলির দিন ওখানে থাকতে পারিনি, হোলির দিনকে আমাদের ওখান থেকে বেরিয়ে আসতে হলো। দেখো, আমাদের এটা হচ্ছে সাতবেড়িয়া স্টেশন, পুরো ফাঁকা, কেউ নেই স্টেশনে, একটা মানুষও দেখতে পাবে না।
তো চলো তোমরা এখন সিনেমাটিক শট এনজয় করতে থাকো। সো গাইজ, আমি পেজ খুলেছি ইউটিউবে Santanu sathi vlogs, আর ফেসবুকে পেজ খুলেছি Santanu sathi vlogs। তো তোমরা যাওয়ার সবাই ওখানে গিয়ে ফলো করো, সাবস্ক্রাইব করো। তো প্লিজ আমার চ্যানেলটিকে সবাই সাবস্ক্রাইব করো, ফেসবুক পেজটাকে ফলো করো। টাটা।